বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম দিতে বেরিয়ে পড়েছেন BLO-রা। বাড়িতে আপনি না থাকলে কি হবে, কি কি ডকুমেন্ট রাখতে হবে হাতের কাছে, এত বিরোধিতা করেও কেন আটকানো গেল না SIR? এবার কি করবে বিরোধিতা করা দলগুলি? ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দেওয়ার পাশাপাশি কিভাবে কি করতে হবে, কোথায় কি লিখবেন, এই সব বুঝিয়ে দিচ্ছেন তারা। আগামী ৪ঠা সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই প্রক্রিয়া। ইতিমধ্যেই এই পর্বের জন্য BLO-দের প্রশিক্ষণ দিয়েছে কমিশন। মূলত স্কুলের শিক্ষক শিক্ষিকারাই BLO হিসেবে কাজ করছেন এবং তারাই হাতে লিস্ট নিয়ে বিভিন্ন বাড়িতে পৌঁছে যাচ্ছেন। এই ফর্মে জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, অভিভাবক এবং স্বামী বা স্ত্রীর নাম, এপিক নাম্বার এই সব লিখতে হবে। একই সঙ্গে 2002 সালের SIR এর নাম থাকলে সেই তথ্যও দিতে হবে। যদি বাবা, মা বা আত্মীয়ের নাম থাকে তাও বিস্তারিত দিতে হবে।